আচ্ছা, এবার আসছি, কালকে একটা ভিডিও করেছিলাম আমি বাবা জীবনকে নিয়ে, সেখানে আমার অনেক কমেন্ট এসেছে, সেটা উত্তর দেওয়া আমি প্রয়োজন আছে মনে করি। প্রথমত অনেকেই বলেছে যে বাচ্চাটাকে এইভাবে শেষ মানে ইসে না করে জন্ম দিলে ভালো হতো। একটা সুস্থ মা, একটা সুস্থ পরিবেশ, একটা বাচ্চা জন্ম দেওয়া দরকার। সেখানে যখন বাবা জীবনের সাথে রিমির মিল হচ্ছিলই না, সেখানে জন্ম দিয়ে কী করবে? রাস্তার পাশে কুড়ে ঘরে আমরা দেখি এক একটা মা বাবা সাত আটটা বাচ্চা জন্ম দেয়, সেই বাচ্চাগুলি কী পায় বলেন তো? নাকে দিয়ে সর্দি পড়ছে, নাকে দিয়ে খাওয়া পাচ্ছে না, যখন বড় হচ্ছে ফুটপাতে ভিক্ষা করছে। নিশ্চয়ই বাবা জীবনে রিমির বাচ্চা ওরকম হলো না হলে, বাট স্টিল যেখানে পরিবারের মিল নেই, যেখানে পরিবারের মধ্যে বন্ধন নেই, যেখানে রিমি আর বাবা জীবনের মধ্যে মিল ছিল না, বাচ্চাটাকে আনলে পরেই বা কী হতো? কিচ্ছু হতো না, টুড়ে টুমোড়ো ছাড়াছাড়ি হতোই। বাচ্চাটা এখানে একটা স্কেপ গোট হয়ে বাঁচলো হলে। হুম, তো সেই বাচ্চাটার জীবনটা নষ্ট না করাটাই ভালো। তার আগে রিমি তো অসুস্থ, নার্ভের পেশেন্ট, সে মা হয়ে সেই বা কি বাচ্চাটাকে সুস্থ, কতটা সুস্থ বাচ্চা জন্ম দিতে পারলো হলে, প্লাস তার এখনও বিশ বছর হয়নি। হুম, তো সব কিছু মিলিয়ে আমি কথাটা বলেছিলাম। এখন রিমির কি, হ্যাঁ এখন যদি রিমি সিঙ্গেল মা দরকার, সিঙ্গেল মা হয়েও বাচ্চারা অনেক পালে, তো সিঙ্গেল মা হয়ে পালতে গেলে একটা সিঙ্গেল মারও সেরকম ক্ষমতা থাকতে হবে। আর সিঙ্গেল মা হয়ে পালাটা কি ঠিক? বাচ্চাটা সবসময় একটা বাবার স্নেহ, বাবার মমতা একটা কিন্তু চাহাত থেকে যায়, সেখানে কি জাস্টিফিকেশন থাকতে পারে? আমি এখন জানি আমার পরিবারটা এক হয়, আমি জানি পরিবারটা গোছাতে পারিনি, তাহলে সেখানে আরেকটা তৃতীয় মানুষটাকে এনে তার জীবনটাকে নষ্ট করার কি জাস্টিফিকেশন থাকতে পারে? কি জাস্টিফিকেশন থাকতে পারে যে একটা মা যে শারীরিকভাবে সুস্থ না, মানসিকভাবে সুস্থ না, তাকে ফোর্সফুলি মা বানানোর পরে দুদিন পরে তাকে যদি ছেড়ে দিতে, বাবাকে ছেড়ে দিত, তাহলে সেই ব্যাপারটাকে কি জাস্টিফিকেশন আমরা করতে পারি? তো এটা আমি মনে হয় না, এখানে সবসময় আমরা একটা ইমোশনাল ফুলে বাঁচা উচিত। এই পথের পাশে ভিখারি সেই সাতটা বাচ্চা যে জন্ম দেয়, কী দিতে পারে বাচ্চাটাকে সে? ভালো খাওয়া, ভালো ড্রেস, ভালো পড়াশোনা, ভালো শিক্ষা দীক্ষা, ভালো এনভায়রনমেন্ট, কিছুই না। আর ঠিক বাবা জীবন আর রিমির মধ্যে ছাড়াছাড়িটা তো টুটু টুমোড়ো হলেই হলে, আর না হলেও আগে তো মিলটা হতে ছিল, ওই তো কোনো দিক দিয়ে মিল নেই। তারপর যেটা সবচেয়ে বড়, কোনো বাচ্চাকে যদি অ্যাডাপ্ট করতে যেতে লাগে, সবচেয়ে আগে এই অ্যাডপশন সেন্টার দেখে, ফিজিক্যাল ফিটনেসের আগেও দেখে যে সেই মানুষটা ফাইন্যান্সিয়ালি স্ট্রং কিনা, যে বাচ্চাকে অ্যাডাপ্ট করছে সে ফাইন্যান্সিয়ালি স্ট্রং কিনা। এখানে বাবা জীবন আর রিমি দুজনেরই কিন্তু ফাইন্যান্সিয়াল স্ট্রং বলতে হচ্ছে শুধুমাত্র অনলাইন বিজনেস। হ্যাঁ, বাবা জীবন একটা কাজ করে নো ডাউট, কিন্তু যদি রিমিকে যারা অনেকে বলছে রিমি একা মা মেয়ে হয়ে মা হয়ে পালতে পারতো, রিমির মূল পালাটা ছিল কিন্তু শুধুমাত্র ইউটিউব বিজনেস, এছাড়া কিন্তু রিমির কোনো কাজ নেই, মানে কোনো আদার পেশা নেই যে বাচ্চাটা সে পালতে পারতো। তো এরকম একটা অসুস্থ পরিবেশে একটা সুন্দর ফুটফুটে ফুলের মতো বাচ্চার জীবনটা এনে নষ্ট করার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। আগে তো শিক্ষা, দুজনেই বাচ্চা, নিজেরাই বাচ্চা, একটা কুড়ি একটা আঠারো, নিজেরাই এখন ম্যাচুরিটি হতে অনেক দেরি। সেখানে একটা সুন্দর সুস্থ বাচ্চাকে এনে সেই বাচ্চাটা ফুলটা কলি থেকে ফুল হওয়ার আগে ঝেড়ে ফেলার কোনো মানে আছে বলে মনে হয় না।
আচ্ছা, এবার আসছি বাবা জীবন। বাবা জীবন একটা ভিডিওতে দেখলাম বাবা জীবনে বলছে আমি ওকে হোয়াটসঅ্যাপ থেকেও block করে দিয়েছি, আমি ওকে ইনস্টা থেকেও block করেছি, কি জানি ভুল করে কোনো একটা হোয়াটসঅ্যাপেও খোলা আছে, সেখান থেকে ভুল করে মেসেজ করে বা কল করে ওর কাছে ওইটা চেয়েছে, ছাড়াছাড়িটা চেয়েছে এবং কিছু জিনিস যেগুলো আছে সেগুলি কুরিয়ারে পাঠিয়ে দিতে চেয়েছে। হুম, তো বাবা জীবন, তুমি ওকে সব জায়গা থেকে block করে দিয়েছো। একটা মানুষ তখনই কাউকে block করতে পারে যখন সে মনের দিক থেকে block হয়ে যায়। মনের দিকের ব্লকটাই কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা ব্লকে দেখা যায়। তুমি এটা বলেছো যে একটা কোনো কারণে ভুল করে কোনো একটা হোয়াটসঅ্যাপ খোলা ছিল, ভুল করে, আশা করি তুমি এখন ভুলটা শুধরে নিয়েছো, তুমি হয়তো ওই জায়গাটাতে ওকে block করে দিয়েছো, কারণ বলা যায় না কখন আবার কল করে ফেলে। খুব ভালো কথা, তুমি যখন ওর দিকে সব দিকে তোমার জীবন থেকে block, তাহলে ও কোথায় কি ড্রেস পরলো, ও কোথায় কি করলো সেটা দেখারও তোমার না। তখন ওই জায়গায় তুমি তোমার চোখটাকেও block করে দাও, ওই জায়গাতে তুমি তোমার চোখটাকেও block করে দাও, তুমি তখন দেখবেই না, ভিডিওতে তুমি ওকে প্রমোট করবেই না যে কোথায় কোন জায়গায় কী শর্টস পড়ছে, ওর সাথে তোমার কোনো মানসিক সম্পর্কই নেই। হ্যাঁ, সেখানে ও নাটক করলো না আরও দশজনের সাথে ঘুরলো না ও ট্যাটু করলো, সেটা সম্পূর্ণভাবে ও block মানেই তো সেটা, block মানে তাকে সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া। যাকে সম্পূর্ণভাবে তুমি ছেড়ে দিয়েছো, যার সাথে তুমি কোনো এমন block করার আগেও তুমি বলেছো ও মেসেজ করলে তোমার ইচ্ছা করতো না উঠাতে, ফোন কল করলেও তোমার ইচ্ছা করতো উঠাতে, তোমার রিয়েলি তোমার মাকে নিয়ে এত অপমানজনক কথা বলার পর তোমার ওর সাথে কোনো রকম সম্পর্ক রাখতে তুমি রাজি না, ভেরি গুড, তাই হয় তাহলে তুমি এখানেও block করে দাও, তাহলে এই তোমার চোখ দুটোকে block করে দাও। সেখানে হচ্ছে ও যেহেতু আমি ওর সাথে কোনো দিকে সম্পর্ক রাখবো না, তাহলে আমি এটা তো সম্পর্ক রাখবো না, আমি ফেসবুকে এক কথা বলবো না, আমি ইনস্টাতে কথা বলবো না, আমি কোথাও কথা বলবো না, ও কল করলে কল ওঠাতেও আমি বিরক্ত বোধ করবো, অথচ ও কি ড্রেস পরলো, ও কোথায় গিয়ে করলো সেটা দেখবো, সেটা তো হয় না, সেটা তো হয় না। হ্যাঁ, যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে, তুমি সোহাগ করছো না, ভালোবাসছো না, কিচ্ছু করছো না, যে শাসনটা কোন অধিকারে করছো? আবার বলছো না সে প্রেজেন্টলি আমার ওয়াইফ আছে, তো প্রেজেন্ট ওয়াইফকে তো একটা খবর নেওয়াটা তো স্বামীর কর্তব্য হয় না। তুমি ওই কোনো প্রেজেন্ট ওয়াইফকে কি block করে রাখা যায় বা রাখে? স্বামী দেবতারা কি তার স্ত্রীকে block করে রাখে? নিশ্চয়ই না। স্বামী দেবতা যদি তাকে block করে না রাখে তাহলে তো তখনই তার কর্তব্যটা আসে। Duty and responsibility go side by side. তুমি ফোন উঠাবে না, মেসেজ করলে মেসেজ করবে না, আর আশা করবে তোমার দেওয়া সবগুলি পয়েন্ট ও ফলো করবে, এটা খুব বেশি চাওয়া হয়ে চাহাতে হয়ে গেল নাকি? আচ্ছা, আরেকটাও তুমি কালকে ভিডিওতে বলেছো যে ওর ইনস্টাগ্রাম মার আইডিটা ওই নাকি হ্যাক করেছে। ওইখান থেকে কিন্তু তোমাদের মূল ঝগড়া শুরু। ইনস্টাগ্রাম আইডিটা হ্যাক হয়ে যাওয়ার পরে কিন্তু প্রচণ্ডভাবে কান্নাকাটি করছিল পিঙ্কি। তখন যখন ও পিঙ্কি যখন রিমি ইনস্টাগ্রাম আইডিটা হ্যাক করছিল তখন ওকে তুমি কেন না করলে না? তুমি কেন? তুমি বলেছো তুমি না করেছো কিন্তু শোনেনি। তুমি জবরদস্তি করে ইনস্টাগ্রাম আইডিটা তুমি খোলাতে পারতো, তোমার কথা নিশ্চয়ই ও শাসনটা নিশ্চয়ই মানলো হলে, আর নাহলে তখন তুমি ভিডিওতে বলে দিতে, যখন ওর মা তোমাকে এত বকাবকি করছিল তখন তুমি বলে দিতে একটা কাজ যেটা অন্যায় হয় সেটা সবার জন্য অন্যায়, সব জায়গাতে অন্যায়, সেটা ও করলেও অন্যায়, সে তুমি করলেও অন্যায়, অন্যায় তো অন্যায়। তারপরে আসছি, তুমি রানু মণ্ডলকে প্রণাম করেছো, ভেরি গুড। সবাই তোমাকে বলছে দেখো এর নাম হচ্ছে পারিবারিক শিক্ষা। রানু মণ্ডলকে দেখেও কিন্তু সে প্রণাম করেছে, ভেরি গুড। রানু মণ্ডলকে দেখে তুমি প্রণাম করেছো, কিন্তু যতই পিঙ্কি খারাপ হোক না কেন, পিঙ্কি তো বয়সে বড়, তো পিঙ্কি বা রিমির বাবা দুজনেই তোমার থেকে বয়সে বড়, তো বয়সে বড়দেরকে বাজে কথা বলাটা, রাগ হতে তুমি রাগ করেছো, তোমার রাগ উঠেছে সব বুঝতে পারছি, কিন্তু সে রাগ হলেই বা রাগ করলেই যে বাজে কথা বলা যায়, গালিগালাজ করা যায়, যদি আমি এটাতে ইউজড আপ না হই এটা করা যায়? আমি চেষ্টা করি, তুমি তুমি তো অনেক সবার ভিডিও দেখো, তুমি অনেককেই চেনো আমাদের মধ্যে, তুমি কখনো দেখেছো? আর আমি তোমাকে সবসময় ভিডিও করছি, আমি কোনোদিন কোনো জায়গায় তোমাকে বা তোমার মাকে আমি কোথাও অপমান করেছি? অপমান করে হ্যাঁ তোমাকে না মজা করেছি, ভিডিও করেছি, হাসি ঠাট্টা করেছি, কিন্তু অপমানের কথা করতে কোনোদিনও বলেছি? তুমি যা এমনও কিছু লোক আছে যাকে তুমি কমিউনিটিতে তোমার কাছে একসময় থাকতো, ওরা একসময় তোমরা প্রমোট করেছিলে, পরে চলে গেছিলো পিঙ্কির কাছে, সে তোমার মা, তুমি মার সাথে মানে রিমির বাবা একদম ভাগিয়ে ফেলে দিল, তাকেই তুমি আবার কমিউনিটিতে দিলে। তুমি যখন বললে তোমার স্ত্রী হয়ে রিমি তোমার মাকে নিয়ে এত অপমান করলো, সে ক্ষমার লায়ক না, ভেরি গুড, একটা ছেলে হিসেবে তুমি এখানে দায়িত্বটা তুমি এইটা বললে। যেই মানুষগুলি তোমার মাকে নিয়ে এত নোংরা গালিগালাজ দিয়েছিল তাদেরকে তুমি আবার সাপোর্ট করলে। তোমার মা কি বললো? ওরা ভুল বুঝেছে, আবার ফিরে এসেছে, তার জন্য করেছে। কিন্তু সে তারাও কিন্তু তোমার মাকে টেনে হিঁচড়ে নোংরা কথা বলছিল, এবং সেটা কি এমন একজন যে বলছিল সে একদম দাদার সাথে তোমার মার রিলেশন, মানে রিমির বাবার সাথে তোমার মার রিলেশন করে, এবং সেটা পিঙ্কি কমেন্টে দিয়েছে, এবং খুব বাজে বাজে কথা, মানে অজস্র কথা শুনে আমি কানে হাত দিচ্ছি, এত বাজে কথা কী করে বলছিল। হুম, অথচ এরপরে যখন সে তোমার কাছে চলে আসলো তাকে তুমি কিন্তু গ্রহণ করে ফেললে। হুম, তো তাহলে তাহলে কালকে যদি তোমার কাছে রিমি সরি বলে চলে আসে, তোমার মাই বলেছিল ভুল বুঝতে পেরে ফিরে এসেছে তাই আবার আমরা গ্রহণ করে নিয়েছি, রিমিও যদি ভুল বুঝে চলে আসে তাহলে তোমার গ্রহণ করে নেওয়াটাই উচিত। ভুল বুঝে না, ভালোবেসে যদি ফিরে আসে, যদি তোমার সাথে সংসার করতে চায়। আচ্ছা, এবার আসছি কিছু ভিউয়ার্সদের কোশ্চেন আনসার দিতে। আমাকে অনেকেই একবার প্রথমবার যখন আমি বলেছিলাম যে ওই রিমি পিঙ্কিটা ভিডিও করেছিল, যখন রিমি ওই লক্ষ্মী পুজোর সময় এসেছিলো, তখন আমাকে বলা হয়েছিল আমি নাকি ভুল ইনফরমেশন দিচ্ছি, কারণ যেহেতু ভিডিওটা মার্কেটে ছিল না, মানে সঙ্গে সঙ্গেই পিঙ্কি এটাকে প্রাইভেট করে দিচ্ছিল, আমাকে বলা হয়েছিল আমি নাকি ভুল ইনফরমেশন দিয়েছি, পরে প্রমাণ হয়েছে এটা ভুল ইনফরমেশন ছিল না। তারপর বলা হচ্ছে আমি নাকি ভুল ইনফরমেশন দিয়েছি যে পিঙ্কি টিউশন করতো। হ্যাঁ, আমি ভুল ইনফরমেশন দিইনি। টিউশন মানে কি? আপনারা কি আপনাদের কি ধারণা পিঙ্কি ক্লাস নাইন টেনের বাচ্চা পড়াতো বা সিক্স এর বাচ্চা পড়াতো? পিঙ্কি কতটুকু পড়াশোনা করেছে? হার্ডলি গ্রামের স্কুলে এইট নাইন হার্ডলি। আচ্ছা, একটা নার্সারি, এলকেজি বা একটা বাংলার যে সাধারণ স্কুলগুলো, আমি কোনো স্কুলে ছোটো করছি না, সাধারণ স্কুলে অ আ সরায়া সরায়া রসি দীর্ঘি অ কি অতে অজগর আ আতে আম, হ্যাঁ কি দুই একা দুই, দুই দুগুণা চার, এগুলি যারা টিউশন করে এরাও তো পড়ায় বাচ্চাদেরকে, এটাও তো টিউশনের মধ্যেই পড়ছে। তো এটা পড়াশোনা করাতে গেলে খুব শিক্ষিত হওয়ার দরকার পড়ে?
ফাইভ পাস সিক্স পাস বাচ্চারা কি এটা ক্লাস ওয়ানের বাচ্চাকে পড়াতে পারে না? বা হাত দিয়ে অ লেখা, আ লেখা, সরয়া সরায়া লেখা, ও পিঙ্কি থোড়ি ক্লাস সিক্স সেভেন বা ফোর ফাইভ বাচ্চাকে পড়িয়েছে, আর পড়ালে ওই লেভেলেই পড়িয়েছে, থ্রি ফোর বাচ্চাদের পড়িয়েও থাকে। পিঙ্কির কথাবার্তা, চাল চলন এসব দেখার পরও আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম পিঙ্কি ক্লাস এইট নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। তাও পিঙ্কির পিঙ্কিরা যে পাড়াতে আছে বা এলাকাতে আছে, আমার এক্স্যাক্টলি ওই এলাকায় ধারণা নেই, সত্যি কি এখানে এখনও খুব ভালো ইংলিশ মিডিয়াম স্কুল আছে? আমার তো মনে হয় না। তাহলে পিঙ্কির পড়াশোনা সেরকম সেরকম জায়গা স্কুলেই হয়েছে, আর সেটুকুন পর্যন্তই হয়েছে, সিক্স সেভেন এইট পর্যন্ত হয়েছে। তাহলে পিঙ্কি এখানে সরাই টিউশন করা মানেই কি যে এইট নাইন পড়াতে হবে? Yeah I am just want to tell you that yeah she is going there. না, বাংলা মিডিয়ামের বাচ্চাদেরকে ইংলিশ তো A for apple, B for ball, ওইটা ক্লাস থ্রি ফোরে গিয়ে হয়তো পড়েছে বা ফাইভে গিয়ে হয়তো পড়েছে, ওই থার্টি ফাইভ হয়তো টিউশনই হয়তো করেনি, হয়তো বা করেনি। তাইলে এ বি সি এটা লেখাতে টিউশন করা যায় না। আমি রং ইনফরমেশন দেই না বা দেইনি। একটা মানুষকে দেখে বোঝা যায় মানে কি, তাহলে বোঝার চেষ্টাটা করুন। ও টিউশন করলেও ক্লাস ওয়ানের বাচ্চা পর্যন্তই পড়ে পাবে, টু বাচ্চা ক্লাস টু বাচ্চা পড়াবে। ক্লাস টু বাচ্চা কী থাকে এই বাংলা মিডিয়াম স্কুলগুলিতে, গভর্নমেন্ট স্কুলগুলিতে? তো কমন থিং যে ওয়ান প্লাস ওয়ান, মানে ইংলিশে না বাংলাতে এক একে দুই, দুই একে তিন, এগুলি তো থাকে না। ওরা কি they have not dodged the tables. Okay, I hope it's okay for people for asking this kind of question. Do you think the teaching the student of the private school students of an English medium? No dear, ওরা কোনো হয়তো ওই এলাকারই কোনো স্কুলের বাচ্চাকে পড়িয়েছে, অ আ সরায়া সরায়া লিখিয়েছে। তাহলে কাউকে ফট করে বলার আগে রং ইনফরমেশন ভেবে দেখবেন যে আরে টিউশন মানেই কি বড় ক্লাস। আমি এমন টিউশন টিচার দেখেছি কিছুদিন আগে, সে একটা টেবিল স্পেলিং লিখেছে, ড্রেসিং টেবিল, টেবিল স্পেলিং ইংলিশটা ভুল। তো সে গর্ব করে বলে সে অনেক সিনিয়র ক্লাস টিচারকে স্টুডেন্টকে পড়ায়। হ্যাঁ, যখন সে ড্রেসিং টেবিলটা লিখেছে, ড্রেসিংটা বাংলায় টেবিলটা ইংলিশে, ড্রেসিংটা ঠিক লিখেছে, টেবিলটা ভুল, টেবিল স্পেলিং ভুল। আর এটা একবার ভুলে বুঝতাম যে একবার, দ্বিতীয়বার ভুল। তো ইংলিশ জানতে লাগে না বাংলা মিডিয়াম বাচ্চা না পড়াতে গেলে। হ্যাঁ, এক ছোটো কবিতা, ইংলিশ কবিতা, একটা ছোট্ট টুইঙ্কল টুইঙ্কল স্টার পড়ালো, বা একটা ওই বাংলা স্কুলের বাচ্চাদের ওরকম গভর্নমেন্ট স্কুলে যেটুকুন পড়ানো সেটুকুনি পড়ানো হয়, হয়ে গেল। ও থোড়ি হিস্ট্রি জিওগ্রাফি সায়েন্স পড়িয়েছে। ক্লাস ওয়ান টু বাচ্চা কি পড়াতে লাগে, কি আছে? ইংরেজি, ইংরেজি বোধহয় ক্লাস ওয়ান টুতে নেই, আমি জানি না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে ইংলিশ আছে কিনা ক্লাস ওয়ান টুতে। হ্যাঁ, তো ওইরকম টিউশন করেছে। ফট করে লিখে দেওয়া রং ইনফরমেশন, রং ইনফরমেশন, ভুল বলছেন, এগুলি মানা যায় না। সাপোর্টার ভালো, সাপোর্ট করছেন ভালো আছে, কিন্তু সাপোর্ট করার সময় চোখটা খুলে সাপোর্ট করবেন। কি সাপোর্ট করছে, কাকে সাপোর্ট করছে, কেন সাপোর্ট করছেন। এক্স বললে ভালো, যেই মানুষটা ওকে সাপোর্ট করে তখনও ভালো হয়ে যায়, আর যখন ওকে সাপোর্ট করে তোর তোর মুখে ইতনা এত বাজে, কি গান্দা গালি দেয়, কি নোংরা, আর সেই মানুষটা যখন ওইদিকে চলে যায় তার মুখের ভাষা ভালো হয়ে যায়। মানুষটা বদলায় না, মানুষটার দলটা বদলায়।
এইটুকুনি বললাম। হ্যাঁ, তা এই কালকে কথাগুলি উত্তর দিতে আসলাম। ভিউয়ার্সরা, আমি হয়তো লাস্ট দিকে একটু এক্সাইটেড কথা বলছি, কারণ খারাপ লাগে জানো, এতটা স্টাডি করার পর, ভিউ করার পর যেই মানুষটা চ্যানেল ওয়ার্ড উচ্চারণ করতে পারছে না, আমাকে এসে বলছে আপনি তো ভুল কথা বলছেন। আর এটা ভুল কথার কি আছে? আংরেজি লাগে না, ইংরেজি ক্লাস ওয়ান টুতে লাগে না বাংলা মিডিয়াম বাচ্চাদের পড়াতে গেলে। আর ওই এ ফর অ্যাপেল আর বি ফর বল হয়ে যায়, সি ফর ক্যাট, তো দেখে দেখে ওইটুকুন পড়ালে হয়ে যায়। এই পঞ্চাশ টাকা একশো দুশো টাকা টিউশন কি ওরা পাঁচশো টাকা নেয় না? ঘড়ি থেকে পড়া এক ঘন্টা পড়া পাঁচশো টাকা, ওরকম করে থোড়ি পাবে। আজও বাংলা এই আমাদের এখানে পঞ্চাশ টাকা একশো টাকা টিউশন আছে যে গড়ে হরিবল পড়াচ্ছে। আমি এমন টিচার পেয়েছি আমারই আন্ডার কাজ করেছে, কেজি ক্লাসে পড়ায়, ও একটা স্যাটারডে স্পেলিং জানে না, সে ক্লাস নাইন টেনে হিন্দি পড়াচ্ছে। প্রথমে বললাম কী লিখেছে ম্যাডাম স্যাটারডে, আমাকে দেখি এসের পরে এই লিখে নেই, জানি না সেটা ছেলে, কিন্তু সে পিজিটি হিন্দি টিচার, তো টিচারশিপের কোনো ইয়ে নেই, হিন্দি টিচার হিন্দি পড়িয়ে যাচ্ছে, নাইন টেন পড়িয়ে যাচ্ছে, স্যাটারডে মান জানে না, থার্সডে মানে তো দূর কি বাত। তো এগুলি না, এগুলি বলার আগে একটু ভাববেন যে ইংলিশ জানলেই বা ইংলিশ বললেই হয়ে গেল। আর পিঙ্কি ওই লেভেলেই এতটুকু পড়াশোনা জানেনি, ও মাধ্যমিক পাশেই করেনি, হার্ডলি সেভেন এইট পর্যন্ত পড়াশোনা করেছে। তো ও টিউশনটা ওইটুকুন বাচ্চাদের, পাড়ার আশেপাশে বাচ্চাগুলি আছে না, ওইগুলিকে পড়িয়েছে। অ আ লেখা তো, ক খ লেখা তো মা বাবারা টিউশন টিচার রাখে, এগুলো কমন থিং। এক দুই তিন চার লেখানোটা টিউশনের মধ্যেই এটুকু আমি জানি পড়ে, এটুকুনি বললাম। আর বাবা জীবন তোমার জন্য একটুকুন, আর পিঙ্কিকেও কিছু বললাম। বাই।